সুপ্রভাত বন্ধুরা, আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আজকের সকাল সকাল জলখাবার বলতে দই বড়া। তো এরপরে গরমের দিন শুরু হলো আর এইসব বানানো হবে এরপর বাড়িতে। আজকেরটা যদিও কিনে আনা হয়েছে, মানে এখন রোদ্দুরের এতটাই তেজ, আমরা একটু গেছিলাম বাইরে, তো সেখান থেকে আসার পথে দই বড়া কিনে বাড়ি নিয়ে আসলাম। সেখানে বসে খাওয়ারও ক্ষমতা নেই, মানে এতটাই রোদ্দুর দিয়েছে আর কি। তো এখানে আমরা আটটা দই বড়া নিয়ে এসেছি, মানে ছেলে তো একটা কি দুটোই খাবে আর আমাদের দুজনের তিনটে করে করে। তো এখানে বেশ দইটা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়ে ঝুরি ভাজাটা আলাদা করে দিয়েছিল। তবে একটা ভুল হয়ে গেল, আমাদের দই বড়ার সাথে যে চাটনিটা সেটা আর কি আনা হলো না। তাতে অসুবিধা নেই, বেশ টেস্টি লাগছিল, কারণ এখানে দইটা আর কি খুব সুন্দর বানায়, তো একটু মিষ্টিও দেয়, বেশ লাসি লাসি টাইপের খেতে লাগে আর কি। খাওয়া দাওয়া করার পরে আজকের কাজকর্ম শুরু করেছি। তো দোলে গেছিলাম, তার জন্য সেই সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম। রাত্রিরে এসেই আর কি ভিজিয়ে দিয়েছিলাম, তো তাই সকালে উঠেই একদম মেলে দিলাম, কারণ সাদা জিনিস বলে কথা, যদি প্রপার ওয়েতে না যত্ন করা হয় তাহলে এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো ছেলের আর ওর বাবার গেঞ্জিটা, সরি পাঞ্জাবিটা একই রকমের আর কি, দেখতেও বেশ ভালো লাগছিল বাবা আর ছেলেকে। ভাবলাম যে সাদা জিনিসটা যে কোনো অকেশনেই পরা যায়, সাথে সৃজনের তো গানের প্রোগ্রাম বা এসবগুলোতে লেগেই থাকে, তো তখন হয়তো কাজে লেগে যাবে, আর কিনতে হবে না, তাই একটু যত্ন করে রেখে দিলাম। যদি দেখি যে রঙটা একটুও থেকে যাচ্ছে, মানে লাল লাল আভাটা বোঝা যাচ্ছে, তাহলে আমি লন্ড্রিতে দিয়ে দেবো কাচার জন্য। আর ইচ্ছে করেই আমি এই হ্যান্ডলুম শাড়িটাই পরে গেছিলাম, এটা একটু সিল্ক টাইপের, পুরো একদম যে কটন সেটা না, তো তাই রং লাগলে উঠে একদম ঝট করে যাবে। আর যেহেতু এটা বিভিন্ন রকমের কালার রয়েছে, তাই থেকে গেলেও এতটা বোঝা যাবে না। তো চলো, আমার কাপড় চাপড় মেলা হয়ে গেছে। আর এই দুদিন দিদি আসবে না, মানে কাজের দিদি, তো কাজের একটা তাড়া তো রয়েছে সংসারে। আমাদের অ্যাকচুয়ালি ছাদটা তো সবার চারটে ফ্যামিলি থাকি, তো যে দাদা রয়েছে সেই দাদার আর কি এতটা পরিমাণেই কাজের চাপ যে ছাদটা একটু পরিষ্কার করতে বলবো তারও আর কি সময় হচ্ছে না। তো যাই হোক, আমাদেরকে একদিন সময় বের করে এরপরে করতে হবে, নয়তো প্রচণ্ড নোংরা পড়ে গেছে। আর দেখবো পূজাকে বলে যদি পূজা করে দিতে পারে তো ওকে দিয়ে করানো করাবো, কারণ সিঁড়িটাই ধরে আর ওঠানামা করা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে নোংরা জমে গেছে।
এসে আর কি এই ঘরের চাদরটা একটু চেঞ্জ করে দিলাম। বেশ কিছুদিন ধরেই চাদরটা বিছানো রয়েছে, তো ভাবলাম যে এই চাদরটা এরপরে চেঞ্জ করার একটু প্রয়োজন আছে। দেখবে একঘেয়েমি হলে হয়ে গেলে আর কি ভালো লাগে না, কেমনই যেন একটা লাগে, আর মনে হয় যে এই ঘরটা ঢুকবো না, মানে আমার তো এরকমই লাগে। আর যখন একটু চাদর চেঞ্জ হবে, পর্দাগুলো একটু চেঞ্জ করা হয়, একটু ঝাড়াঝুড়ি হয় বা এদিক ওদিক করা হয়, বেশ ভালো লাগে। আজকে রান্না সেরকম একটা কিছু করব না, একটু জাস্ট চিকেন আর একটু পোস্ত করব। তো চিকেনটা আজকে একটু অন্যরকমভাবে বানানোর ইচ্ছে রয়েছে, মানে লাল লাল বেশ চিকেনের ঝোল হয় না, সেরকম টাইপের বানাবো। তার জন্য আগে আমি ফোড়নে তেজপাতা আর একটু এলাচ দিয়েছি। এখন ইদানিং এলাচ দিয়ে চিকেনটা আমার বেশ ভালো লাগছে। আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়েছিলাম জাস্ট ফ্লেভারটার জন্য। পেঁয়াজটা হালকা একটু ভাজা হতেই টমেটোগুলো গোটা গোটাই দিয়ে দিয়েছি। এগুলো না বেশ দেশি টমেটো, মানে ছোটো ছোটো টমেটো, ওই যে বলে না ছোটা প্যাকেট বা ধামাকা, সেরকম আর কি। আর তার উপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। ব্যাস মশলাটা একটু কষা হয়ে যাক, আর চিকেন তো ম্যারিনেট করাই আছে সমস্ত কিছু দিয়ে, আর এক্সট্রা করে আমাকে কিছু এখানে অ্যাড করতে হবে না। এরপরে জাস্ট কষাতে থাকলেই চিকেনটা রান্না হয়ে যাবে, আর ততক্ষণে আমি ঘরের কাজগুলো সেরে নিতে পারবো। যেহেতু আজকে পূজা আসছে না, তো সমস্ত রকমের কাজই তো রয়েছে, কাচাকুচির থেকে বাসন মাজার থেকে সমস্ত কিছুই। তবে আজকে তোমাদের সাথে সেরকম কোনো কাজ আমি শেয়ার করব না, কারণ আজকে যাব khadi mela. তো ভাবছি তোমাদের সাথে একটু মেলাটা ঘুরে দেখাবো, কারণ আমার মতো অনেকেই আছো যারা মেলা ঘুরতে পছন্দ করো, মানে আমার তো ভীষণ ভালো লাগে। আর বাঁকুড়াতে না বারো মাসে তেরো মেলা, মানে বারো মাসে তেরো পার্বণ হয় আমাদের বাঁকুড়াতে, কিন্তু বারো মাসে তেরো মেলা, মানে এতটাই মেলা বসে ছোটোখাটো ছোটোখাটো হতেই থাকে। আমি কোনোটাই মিস করি না, যেখানেই জানতে পারি যে ওখানে মেলা হচ্ছে তৎক্ষণাৎ আমি সেখানে গিয়ে হাজির। তো এই কড়াটাতে চিকেনটা একটু মানে কড়াটা ছোট হয়ে গেছে, চিকেনটা একটু বেশি হয়ে গেছিলো, তাতে অসুবিধে কিছু হয়নি। তবে স্টিলের জিনিসে রান্না করতে গেলে একটু তাক বুঝে রান্না করাটা খুবই দরকার, নচেত কিন্তু তলায় লেগে যাওয়ার চান্স ভীষণ থাকে। মানে আমার জাস্ট ধরবো ধরবো অবস্থায় আমি এসে উপস্থিত হয়েছি, নচেত কিন্তু একদম চিকেনের বারোটা বেজে যেত। তো যাই হোক, চলো অলমোস্ট রেডি হয়ে গেছে চিকেনটা। ধনে পাতাটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই আজকে রান্না রেডি।
মেলাটা বসেছে বাঁকুড়ার অডিটোরিয়াম হলে। তো যারা বাঁকুড়া থেকে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই একবার ঘুরে এসো, তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। কারণ আমার তো সত্যি কথা বলতে ভীষণ ভালো লেগেছে এবং কালেকশন তো একসা এক পুরো। আমি তো বলবো যে বছরের বাজারটা এখান থেকে করে নিলেই হয়ে যায়, কিন্তু আমি আর কি এতটা বাজেট নিয়ে যাইনি। তো যাই হোক, তার মধ্যে থেকেও টুকটাক কিনেছি, না কেনা কিছুই নয়। কি কিনেছি তোমাদের সাথে তো বাড়িতে গিয়ে শেয়ার করবই। এখানে ছিল বিভিন্ন রকমের প্লাজো। তো আমার এই কাঁথা স্টিচের প্লাজোগুলো ভীষণ ভালো লাগে, আর এখন আমি যেটা পরে আছি সেটাও কিন্তু কাঁথা স্টিচেরই কাজ করা। তাও আজকে আর নিলাম না, একটু দামটা বেশি বলছিল তার জন্যই। জাস্ট ওই শেষ শেষ সময়ে আসবো, মানে উনতিরিশ তিরিশ এরকম করে, সেই সময়টাতে হয়তো বা একটু কমের মধ্যে পেতে পারি। এই কুর্তিগুলো তিনশো টাকা করে বলছিল, কোনোটা চারশো পাঁচশো। যেমন খাদির কিছু কুর্তি ছিল যেগুলো কিন্তু পাঁচশো ওই সাড়ে চারশো করে দিয়ে দিত, কিন্তু বলছিল একটু দামটা বেশি। আর জানো তো এইসব মেলা খেলা একটু ঘুরে জিনিস কেনা খুব দরকার, কারণ আমি যেই কুর্তি মানে এই কুর্তিটা আমি এখানে পাঁচশো টাকা বলছিল, আবার অন্য দোকানে গিয়ে সেটা সাড়ে চারশো, কোথাও আবার সাড়ে তিনশো এরকম করেও কিন্তু পাওয়া গেছে। তো একটুখানি আর কি বার্গেনিংটা করে নিতেই হয়, কারণ যেহেতু এখানে কম্পিটিশনের মার্কেট, তো সবাই তো বিক্রি করতে এসেছে, তাই না? যে যেরকম প্রফিট উঠিয়ে নিতে পারে। বেশ কিছু ইয়াররিংয়ের কালেকশন ছিল, সাথে ছিল একটা চুড়ির দোকান। তো সব মিলিয়ে আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ এইসব জিনিস দেখতে কার না ভালো লাগে বলো। তবে এখান থেকে আমি আর কিছু কিনিনি, কারণ ইয়াররিং তো আমি এতটা বড় পরি না, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সত্যি কথা বলতে আমরা মেয়েরা এগুলো দেখতে ভীষণ পছন্দ করি। ইউনিক কালেকশনের বেশ কিছু হার ছিল, কানের ছিল, বাট কিছুই সেরকম এখান থেকে কিনিনি। এই চুড়ির দোকানটির থেকে আমি প্রত্যেক বছর চুড়ি কিনে থাকি, তো এবছরও কিনেছি। আর কি কি কিনেছি সবই তো তোমরা দেখতেই পারবে, ভিডিও শেষে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে ছিল মুর্শিদাবাদ সিল্ক। সিল্ক তো মুর্শিদাবাদের সবথেকে বিখ্যাত, এটা আমরাও জানি, তাই না? আর এটা ছিল বাটিক প্রিন্টের ওপর, ভীষণ ভালো ছিল শাড়িটা। কিন্তু মানে আমি ভেবে দেখলাম যে এই শাড়িটা না আমি কোনো পুজো টুজো ছাড়া পরতে পারবো না, তো তার জন্য ওখান থেকে বেরিয়ে গেলাম আর এসেছিলাম এখানে। তো সে সব শাড়ি দেখে ভ্যাবাচ্যাকা খাওয়ার মতো আর কি অবস্থা আমার। যাই হোক, নিজের পছন্দে কিছু না কিনে আজকে একটু হাজব্যান্ডের পছন্দেরই জিনিস কিনলাম, কারণ ওর পছন্দটা আলটিমেটলি গিয়ে কিন্তু দারুণ, আর আমাকে সেটা ভীষণ ভালো মানায়। তো শেষ পর্যন্ত ওর পছন্দেরই একটা শাড়ি কিনেছি। তবে বেশ কিছু শাড়ির কালেকশন কিন্তু এখানে দেখে নিয়েছি, আর সেগুলো জাস্ট অসাধারণ ছিল।
এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। এটা ছিল পিওর সিল্কের ওপরে হ্যান্ড বাটিকের কাজ। তো আমার ভীষণ পছন্দ হয়েছিল শাড়িটা, কিন্তু রেঞ্জটা অনেকটাই বেশি। তো মেলার থেকে এতটা দাম দিয়ে শাড়িটা আমি কিনতে চাইনি প্রথম দিকে, তার জন্যই আর কি নিলাম না। তো এই দাদা খুব জোর করছিল আর মানে যথারীতি বুঝতে পেরে গেছিলো যে এই শাড়িটা আমার সত্যি খুব পছন্দে এসেছে। আসলে কম্বিনেশনটা না ভীষণ ভালো ছিল আর পরলে খুব ভালো লাগতো। তার মধ্যে থেকে আমার ব্ল্যাক কালারটা সত্যি মানে আমার মন কেড়ে নেয়। আর এটা তো জাস্ট বলারই নেই, ওয়াও। তো এগুলো সবই মুর্শিদাবাদ সিল্কের ওপর ছিল, বেশ ভালো লেগেছে কালেকশানগুলো, প্রত্যেকটাই অসাধারণ। তো তিন থেকে মোটামুটি শুরু ছিল, ছাব্বিশশো সাতাশশোর মধ্যেও ছিল, ছিল না তা না। আর একটু বার্গেনিং করলে অবশ্যই দামটা কমে যেত। এই মেলাটা অ্যাকচুয়ালি সমস্তই হাতের কাজ, যার যেমন হাতের কাজ তৈরি সেগুলোই আর কি বিক্রি করছিল এখানে। তো কোনোটা বিক্রি বেশি, কোনোটা বিক্রি কম, এই যা পার্থক্য। তবে শাড়ির দোকানগুলো মানে এক একটাও আর কি ফাঁকা ছিল না, প্রত্যেকটাতে একদম দারুণ ভিড় ছিল। এখান থেকে একটা ব্যাগ নিলাম একশো টাকা দিয়ে, যেটা আর কি যখন কমে পেয়েছি সেখান থেকে সেটাই নিয়েছি। আর এই দিদির কাছে আমরা প্রত্যেক বছর আচার কিনি, আচারগুলো সত্যি অসাধারণ। সাথে এখানে বিভিন্ন রকমের হজমির গুলি টুলি এগুলো আর কি বিক্রি করে, তো এগুলোও কেনা হয়, কারণ বাচ্চা নিয়ে যাচ্ছি বুঝতেই পারছো, বাচ্চার বায়না তো হাজারটা থাকবেই। তো তার জন্য এখান থেকে দু তিন রকমের হজমির গুলিও কিনে নিয়েছি। আর এরপরে চলে এসেছে আমাদের বাঁকুড়ার কাউন্টারে। উফ, এই শাড়িটা যে কি ছিল তোমাদেরকে কি বলবো। এই শাড়িটার স্ক্রিনশট আজ বোধ হয় ছ মাস ধরে নিয়ে নিয়ে ঘুরছি। তো বোনঝির বিয়ের আগে ভেবেছিলাম যে কিনবো, কিন্তু তখন এই কালারটা পাইনি আর কি, নাহলে তখন নেওয়া যেত। আর এখন কালারটা পেয়েও মেলার থেকে এত দাম দিয়ে কিনবো কি না এই ভাবনা চিন্তা করতে লাগলাম। এখানে দুটো স্বর্ণচুড়ি দেখিয়েছিল আমাকে। এই যে ব্ল্যাকটাই আমি হাত দিচ্ছি, এটার দাম ছিল আট হাজার পাঁচশো, আর তার নিচে যে সবুজের একটা বুটিক রয়েছে এটার দাম ছিল সতেরো হাজার পাঁচশো। তো কী দামের একটা ফারাক বোঝো, কিন্তু তফাৎ কিছুই না, জাস্ট একটা হচ্ছে মেশিনের কাজ আর একটা হচ্ছে হাতের কাজ, তার জন্য এতটা বিস্তর ফারাক। বিষ্ণুপুর মেলাতেও এই দাদা বসেছিল আর এখান থেকে দু একটা জিনিস কিনেছিলাম, তো সেই আর কি বলছিলাম। তবে দোকানের ব্যবহার ভালো না হলে না সেই দোকানে জিনিস কিনতে মন চায় না। তো যাই হোক, সবে মিলিয়ে ভালো খারাপ মিলে বেশ ভালোই ঘুরলাম বাঁকুড়ার khadi mela.
Khadi mela থেকে কিনেছিলাম বলতে এই রকমের দুটো কুর্তি নিয়েছি, একটা হালকা কালার আর একটা একটু ডিপ দেখে নিয়েছি। তো আমার একটা পছন্দের, আমার ডিপ কালারটা, আর আমার বর পছন্দ করেছে হালকাটা। আর এই হালকাটার সাথে না একটা প্যান্টেরও সেট রয়েছে, যেটা আর কি এখন তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। আর একটা বাটিক প্রিন্টের কুর্তি নিয়েছি। আর এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের একটা জামা, আর এই হালকাটা আমার বাবার, লালটা সৃজনের জন্য। আর এই যে এই শাড়িটা নিয়েছি মুর্শিদাবাদ সিল্কের ওপরে। তো শাড়িটা এতটাই সুন্দর লেগেছে আমার, কি বলবো, যেরকম সফট, মানে সব জায়গায় ক্যারিও করা যাবে, ভীষণ ভালো শাড়িটা। তো এটার ব্লাউজ পিসও রয়েছে এর মধ্যে, ব্লাউজ পিসটা করিয়ে কোনো না কোনো ওকেশনে তো অবশ্যই পরবো আর তোমাদের সাথে শেয়ারও করব। তো তখন লুকটা তোমাদের সাথে দেখাবো। এরকমের আর কি আঁচলটায় কাজ রয়েছে, আর গায়ে দিয়ে দেখানোর সুযোগ হয়ে উঠলো না আর কি। তো এখানে চারটে চুড়ি নিয়েছি, একশো টাকায় চারটে চুড়ি, বেশ ভালো গ্লেজি আর লাল যেহেতু পলার কাজটাও করবে। আর এই যে দুটো চুড়ি নিয়েছি, এটা কিন্তু সালোয়ারের সাথে ভালো লাগবে। এরকমের ম্যাচিংয়ের একটা সালোয়ার কিনেওছি, তাই ভাবলাম যে পয়লা বৈশাখে তখন পরি তো পরবো, এই আর কি। হ্যাঁ, এই যে প্লাজোটি ছিল কালো কালারের, এইটা আর কি। তো যাই হোক, কোনটা বেশি ভালো লেগেছে বা কেমন লেগেছে জিনিসগুলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। Tata, bye bye, good night.